হ্যালো ভিউয়ার্স, আমি Piyali, welcome back to my channel. চলে এলাম আবারও নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। তো আজকে আমি বানাবো ফ্রায়েড রাইস। তো ফ্রায়েড রাইস বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিলাম কাজু আর কিশমিশ। তো প্রথমে আমি ফার্স্টে কাজুগুলো ভিজিয়ে দিলাম জলের মধ্যে, তারপর আমি পরিমাণ মতো কিশমিশ জলে ভিজিয়ে দিলাম। কাজু কিশমিশগুলো ভিজিয়ে দেওয়ার পরই আমি নিয়ে নিয়েছি বাসমতি রাইস। এখানে আমি বাসমতি রাইস নিয়েছিলাম দু কেজি। তো প্রথমে আমি রাইসটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আমাদের ততক্ষণই ধুতে হবে যতক্ষণ না এই রাইসের মধ্যে থেকে এরকম ঘোলাটে জলটা বেরিয়ে না যায়। এই ঘোলাটে জলটা বেরিয়ে যাওয়ার পর আরেকবার ভালো জল দিয়ে সেটা আমি তিরিশ মিনিট ভিজতে দিয়ে রেখে দিলাম। আর এদিকে বুনুকে বলেছিলাম ফ্রায়েড রাইসের জন্য যেই যেই ভেজিটেবলসগুলো লাগবে সেইগুলো কেটে নিতে। তো আমি এখানে নিয়েছিলাম গাজর, ক্যাপসিকাম, সবুজটা পেয়েছিলাম আমি, ইয়েলোটা আর রেডটা পাইনি, আর নিয়ে নিয়েছিলাম বিনস। আর তারপর আমি নিয়ে নিয়েছিলাম পাঁচশো পরিমাণ চিনি, যেটা আমি এখন মিক্সিতে করে নেব। তো এটা আমার মিক্সিতে সুগার পাউডার করা হয়ে গেছে। তো এরপর বুনুকে আমি দায়িত্ব দিয়েছিলাম ভেজিটেবলসগুলো কেটে নেওয়ার জন্য। তো বুনু একে একে সব ভেজিটেবলসগুলো কেটে নিল। এদিকে আমি চলে গেলাম কাকিমার কাছে। কাকিমা তখন তখন লুচি করছে। তো কাকিমার লুচি করাও হয়ে গেছে। এরপর আমি চালটা তিরিশ মিনিট হয়ে যাওয়ার পর চালটা আমি এইট্টি পারসেন্ট কুক করার জন্য বসিয়ে দিয়েছি। তো চালের মধ্যে আমি প্রথমেই দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পর আমি এখানে লেবুর রস দিয়েছিলাম। আর এদিকে দেখছি বুনুর ভেজিটেবলসগুলো কাটা মোটামুটি প্রায় কমপ্লিটই হয়ে গেছে। এরপর দেখছি চালটাও ততক্ষণ এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে। এরপর আমি রাইসটা ছেঁকে তুলে রেখে দিচ্ছি অন্য পাত্রে। এখানে আমি দুই দু কেজি রাইস নিয়েছিলাম, তাই আমি দুটো পাত্রের মধ্যে রেখে দিলাম, কারণ একটা পাত্রে ভিজে ভাবটা থেকে যাবে, তাই আমি দুটো পাত্রে আলাদা করে নিয়ে নিয়েছি। এবার বুনু যেই ভেজিটেবলসগুলো কেটে রেখেছিলো, তো আমি প্রথমেই নিয়ে নিলাম একটা কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল নিয়েছিলাম। সাদা তেল নেওয়ার পর ওর মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছিলাম। তারপর আমি ভেজিটেবলসের মধ্যে গাজরটা প্রথমে দিয়েছিলাম, কারণ গাজরটা কুক হতে একটু বেশি সময় লাগে, তাই প্রথমে গাজরটা দিলাম। তো গাজরটা দেওয়ার পর আমি ওর মধ্যে একটু লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। গাজরটা ভেজে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। পর আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে কেটে রাখা বিনসগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একটু লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। বিনসের কালারটা একটু চেঞ্জ হওয়ার পর আমি বিনসগুলো তুলে নিলাম, ভাজা হয়ে গেছে। একইভাবে কেটে রাখা ক্যাপসিকামগুলোও ভেজে নিয়েছি। ওর পরিমাণ মতো কড়াইয়ে তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। এই সমস্ত কিছু দেওয়ার পর আমি যেই রাইসটা এইট্টি পারসেন্ট কুক করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তো তারপর দেওয়ার পর আমি এখানে সমস্ত ভেজিটেবলসগুলো ওপরে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর এটা একটু হালকাভাবে নাড়াচাড়া করতে হবে, কারণ রাইসটা যাতে ভেঙে না যায়। তারপর আমি একই কড়াইয়ে দিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে আর সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দিয়েছিলাম। তারপর আমি ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশগুলো এখানে দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশগুলো সমস্ত দেওয়ার পর আমি এদিকে কাজু কিশমিশটা একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর ফ্রায়েড রাইসের যে ভেজিটেবলসগুলো দিয়েছিলাম সেইগুলো একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিলাম। কাজু কিশমিশটা ভালোভাবে একটু ভেজে নিতে হবে যাতে তলে না ধরে যায়। কাজু কিশমিশের কালারটা একটু চেঞ্জ হওয়ার পর তারপর আমি ফ্রায়েড রাইসের মধ্যে সুগার পাউডার দিয়ে দিলাম। সুগার পাউডার দেওয়ার পর আমি এর মধ্যে কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। তোমরা পরিমাণ মতো সুগার পাউডার দেবে, যেরকম মিষ্টি পছন্দ করো সেরকম অনুযায়ী সুগার পাউডারটা তোমাদের দিতে হবে। সমস্ত কিছু দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো তোমাদের এই ফ্রায়েড রাইসের রেসিপিটা কেমন লাগলো? যদি তোমাদের এই ফ্রায়েড রাইসের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা একবার এইভাবে বানিয়ে দেখতে পারো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। পাশে থেকো, বাই বাই।